নমস্কার বন্ধুরা, আঘাত আমরা প্রত্যেকে পাই কম বেশি। আঘাত ছাড়াও বিভিন্ন ধরনের ব্যথা হয় আমাদের শরীরে, যেমন ভারী জিনিস উত্তোলনের ফলে ব্যথা, অতিরিক্ত ব্যায়াম করার ফলে ব্যথা, অতিরিক্ত পরিশ্রমজনিত ব্যথা, আবার কোথাও পড়ে গিয়ে আঘাত পেয়ে ব্যথা, বা কেউ আঘাত করার ফলে অর্থাৎ মারার ফলে কালো শিরে পড়ে যাওয়া। আজকে সব কিছু মিলিয়ে শুধুমাত্র আমি একটি মেডিসিন আলোচনা করব। এই মেডিসিনটি হোমিওপ্যাথি জগতের খুব মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে। আজকের মেডিসিনের নাম হচ্ছে arnica montana. Arnica montana এমন একটি মেডিসিন, যে কোনো ধরনের আঘাতে আপনি যদি কোনো মেডিসিন খুঁজে না পেয়ে arnica montana প্রয়োগ করে ফেলেন, তাতেও arnica montana কাজ করবে, কোনো সাইড এফেক্ট নাই এই মেডিসিনটির। আপনি হোঁচট খেয়ে পড়েন বা আপনি কোথাও হঠাৎ ধপাস করে পড়ে আপনার কোমরে আঘাত লাগলো, বা আপনাকে কেউ আঘাত করলো ব্যাগ দিয়ে, সেই জন্য আপনার কালো শিরা পড়ে গেল, অথবা আপনাকে কেউ কামড় দিল, অথবা আপনি কোনো কাজ করতে গিয়ে অতিরিক্ত কাজের প্রেশারের ফলে আপনার শরীরের ব্যথা চলে আসলো, অথবা বাতের ব্যথা হোক, সেটা যদি মিশমিশানি ব্যথা হয়, ভেতর থেকে ব্যথাটা ফুটে উঠছে না এ ধরনের ব্যথা হয়, ভিতর থেকে একদম গা মিশমিশ করছে, জ্বর আসার প্রবণতা দেখা দিচ্ছে, এ ধরনের ব্যথা হয়, প্রত্যেকটি ব্যথার মধ্যে আপনাদের একটি মেডিসিনকে আপনাদের স্মরণ করতে হবে, সেটির নাম হচ্ছে arnica montana. Arnica montana শুধু যে আপনি খাওয়ার জন্য সেটি না, আপনি এটি চাইলে বাহ্যিক প্রয়োগও করতে পারেন। Arnica montana mother tincture ফর্মে আমি স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। arnica montana আপনারা মাদার টিনচার ফর্মে ভালো কোম্পানি দেখে কিনবেন, সিলপ্যাক কিনবেন, যাতে ওষুধের গুণগত মান ভালো পাওয়া যায়। SBL, ব্যাকসন, জার্মানি ইত্যাদি কোম্পানিগুলো যথেষ্ট পরিমাণ ভালো, ডাক্তার র্যাগওয়েগের কোম্পানি যথেষ্ট পরিমাণ ভালো। এই মেডিসিনগুলো আপনারা কেনার চেষ্টা করবেন, কোন একটি কোম্পানি চুজ করে সিলপ্যাক কেনার চেষ্টা করবেন, অল্প পরিমাণে নেবেন, অতিরিক্ত নেওয়ার কোনো প্রয়োজন নাই। 30 CH potency দিবেন। যদি হঠাৎ হয়ে থাকে, এক দুদিন হচ্ছে এরকম হয়ে থাকে, সেই ক্ষেত্রে আপনারা 30 CH potency arnica montana প্রয়োগ করবেন। 3 ঘন্টা পর পর 2 ফোঁটা করে ডাইরেক্ট জিভে দিয়ে প্রয়োগ করতে পারেন, অথবা এক চামচ পানি, চা চামচের মধ্যে পানি নিয়ে সেখানে দিয়েও মেডিসিনটি সেবন করতে পারেন।
সম্পূর্ণ খালি পেটে সেবন করবেন, 3 ঘন্টা পরপর সেবন করবেন, দেখবেন 24 ঘন্টার মধ্যে ব্যথা কমে আসছে। এরপর থেকে আপনারা দিনে 3বার সেবন করেন, একটানা 10 থেকে 15 দিন এটা দিনে 3বার করে সেবন করতে পারেন, 2 ফোঁটা করে, কোনো সাইড এফেক্ট নাই। তবে যদি অনেক পুরনো আঘাতের ব্যথা হয় বা অনেক পুরনো আপনার শরীরে মাসেলের ব্যথা থাকে, বাতের ব্যথা থাকে, কোমরের ব্যথা থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি 200ch potency সকালে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, এভাবে একটানা 15 দিন সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। এরপরে আপনারা মাস মাস 2 মাস গ্যাপ দিয়ে যদি প্রয়োজন না হয়, দরকার নাই, যদি এরপরেও প্রয়োজন হয় 1 মাস, 1.5 মাস বা 2 মাস পরে সেমভাবে মেডিসিন রিপিট করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই। অথবা আপনাদের নিকটস্থ রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করতে পারেন। সাথে Arnica montana mother tincture ফর্মে আপনারা বাহ্যিক প্রয়োগ করতে পারেন, যেখানে কালো শিরা পড়ে গেছে অথবা আপনার হাঁটুর উপরে বা কোমরে বা মাসেলের কোনো একটি অংশে ব্যথা করছে, সেখানে আপনি চাইলে মাদার টিনচার ফর্ম কঠনের সাহায্যে লাগাতে পারেন। কঠনের সাহায্যে লাগাইলে এবং কঠনের সাহায্যে লাগালে এবং মুখে সেবন করলে, পাওয়ার মুখে সেবন করলে 200 ch potency হোক বা 30 ch potency হোক, আপনারা যদি মুখে সেবন করেন এবং মাদার টিনচার বাহ্যিক প্রয়োগ করেন, দেখবেন আরও দ্রুত এর কার্যকারিতা দেখাবে। তো বন্ধুরা, যে কোনো ধরনের আঘাতের জন্য, যে কোনো ধরনের ব্যথার জন্য হোমিওপ্যাথি জগতের এই মেডিসিনটি কিন্তু মার্ভেলাস রেজাল্ট দিয়ে থাকে। আপনারা এরপরেও যদি আপনাদের কোনো ডাউট থাকে প্রয়োগ বিধিতে, সেজন্য আপনাদেরকে আমি বলছি, আপনাদের নিকটস্থ কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করুন, আপনারা খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন। আজকের মতো আমি ভিডিওটি এখানে শেষ করছি। এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।